সুতির মধ্যে এক একটা এক এক কোয়ালিটির চমৎকার একটা ওড়না, নামাজি ওড়না, অনেক কম প্রাইসের মধ্যে আপনাদেরকে দিব। যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন বা আগ্রহী তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে ইনশাআল্লাহ স্টার্ট করতে পারেন। কত সুন্দর চমৎকার একটা ওড়না, এটাও কিন্তু একদম বড় বড় নামাজি ওড়না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চমৎকার এবং রিজনেবল প্রাইস, প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদের জন্য থাকছে একবারে অল্প প্রাইসের মধ্যে। আমি একটু যদি দেখাই দিই আপনাদেরকে, এটা হচ্ছে ভিউয়ার্স একটা ডিজাইন, চমৎকার সুন্দর একটা ডিজাইন। এগুলো কিন্তু সবগুলো রং কস 100% গ্যারান্টি, আর কাপড় কিন্তু গুণগত মান যথেষ্ট ভালো মানের আপনাদের জন্য দিয়ে দিই। এগুলো কিন্তু অনেক কম প্রাইসের মধ্যে আপনাদেরকে দিব। এটা সামনের সাইড আর এটা হচ্ছে পিছনের সাইড। প্রত্যেকটা ড্রেসের সামনে পিছনে একই থাকবে, হাতার কাপড় আলাদা, আর সালোয়ারের কাপড়টা কিন্তু 2.5 গজ পরিমাণে 2 হাত বহরের কাপড় থাকবে। জামাটাও 2 হাত বহরের, সালোয়ারের কাপড় কিন্তু কন্ট্রাস্ট করা, প্রিন্ট করা আছে, ভিতরে কালারটার সাথে ম্যাচিং করা। আর এটার ওড়নাটা যদি আমি একটু দেখাই দিই, চমৎকার একটা ওড়না, নামাজি ওড়না, 5 হাত পরিমাণে 2.5 হাত বহরের ওড়না কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, জামার থেকে বেশি বহর হবে। এই যে চমৎকার এই ওড়নাটা পেয়ে যাবেন হোলসেল বাটিক শপে এই ড্রেসটার সাথে। এটা কিন্তু আরো বড় হবে, এই যে কুচকে আছে। তো এই ড্রেসটা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। প্রত্যেকটা ড্রেসের মূল্য মাত্র সুপার অফার 540 টাকা হলে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে ম্যাচিং এই দুইটা, হ্যাঁ, শুধু হচ্ছে এই সি গ্রিন কালারটা কন্ট্রাস্ট। আর এটার মধ্যে তিনটা কালারই পাবেন, অন্য আরো যেগুলো আছে ওগুলোর মধ্যে আরো কালার ভ্যারাইটি আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আর এগুলো কিন্তু আপনার নিতে হলে প্রথমে আপনাকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে যোগাযোগ করতে হবে। ওইখানে কিন্তু আমরা দামটা বলে দিছি এখানে, তারপরও যদি অনেকে ভিডিও স্কিপ করে দেখে, জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে দিলেই ড্রেসের দামগুলো জানতে পারবেন। আর এগুলো কিন্তু 2 হাত বহরের, 2.75 গজ পরিমাণে কাপড়, মানে লম্বায় সবকিছু ঠিক আছে, শুধু বহরটা হচ্ছে 2 হাত বহর। এগুলো কিন্তু এভারেজে সবারই মোটামুটি হওয়ার কথা, যেহেতু এগুলোর এই যে হাতা কাপড় সবগুলোর এরকম আলাদা দেয়া আছে। সালোয়ার কাপড় পাবেন 2.5 গজ পাক্কা। আর ওড়নাটা হচ্ছে একবারে নামাজি ওড়না, বড় বড় ওড়না, মানে জামা ড্রেসের মধ্যে মূলত হচ্ছে ওড়নাগুলোই অনেক সুন্দর সুন্দর। এই যে দেখেন কত সুন্দর চমৎকার একটা ওড়না, এটাও কিন্তু একদম বড় বড় নামাজি ওড়না। এটার মধ্যেও কালার পাবেন 4টা কালার, আমি একটু কাছ থেকে দেখা দিই। এটা হচ্ছে পাবেন পিএস কালারের সাথে বেগুনি কম্বিনেশন, আর এটা হচ্ছে পাবেন পানি কালারের সাথে পাবেন পিএস কম্বিনেশন, আর এটা হচ্ছে মেরুন কালারের সাথে জাম কম্বিনেশন। তো এই সুন্দর 4টা কালার পেয়ে যাবেন এই ডিজাইনের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের মূল্য যারা পাইকারি 5 পিসের উপরে নেবেন তাদের জন্য, হ্যাঁ তাদের জন্য হচ্ছে মাত্র 540 টাকা। এটা হচ্ছে আরেকটা মেরুন কালারের মধ্যে। এগুলো কিন্তু সবগুলো রানিং রানিং এবং ভাইরাল যেসব কালেকশন আছে ওইগুলোর স্টিল পিকচার আমাদের কাছে আছে, আপনারা প্রয়োজনে চেয়ে নেবেন। এটা হচ্ছে সামনের সাইড, এটা হচ্ছে পিছনের সাইড। এটার বহরটা আবার ওইগুলো থেকে একটু বেশি তুলনামূলকভাবে। এটা হচ্ছে আবার আলাদা ফেব্রিক্স, সবগুলোই সুতি, মানে সুতির মধ্যে এক একটা এক এক কোয়ালিটির। প্রাইস রেঞ্জ আপনাদের জন্য একই রাখবো, এটা হাজে একটু বড় বেশি জন্য দাম বেশি না, এরকম না। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা ওনাটা হচ্ছে একদম বড়।
সবগুলোর নাই বড় বড় এক সাইজ। এই যে, আর আপনারা যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান চলে আসবেন নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা বান্টি বাজার আয়শা সামাদ মার্কেটেই আমাদের শোরুমটা। তো যারা শোরুম না চিনেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন। এটা হচ্ছে পাবেন গ্রিন কালারের সাথে ম্যাচিং, আর এটা হচ্ছে কালো কালারের সাথে ম্যাচিং। হ্যাঁ, শুধু ভিতরে বিস্কিট কালার কম্বিনেশনগুলো হচ্ছে ব্লকটা আলাদা। আর আরেকটা ডিজাইন দেখাই দিই, এটার মধ্যে যে আরেকটা কালার হচ্ছে মিষ্টি কালার। হ্যাঁ, এটার মধ্যে টোটাল 4টা কালার পাবেন। আর লাস্ট আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। বর্তমানে কিন্তু এই ডিজাইনগুলো মাকড়সার অনেক চাহিদা আছে। আপনারা কিন্তু যারা নতুন বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন, এগুলো প্রাইস রেঞ্জ কিন্তু অনেক কম। এই প্রাইস রেঞ্জের ড্রেসগুলো মাশাআল্লাহ সেল হয় ভালো, মানে আপনারা অল্প প্রফিটও যদি লাভ করেন বিক্রি করে দিতে পারবেন বেশি করে। তো যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন বা আগ্রহী তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে ইনশাআল্লাহ স্টার্ট করতে পারেন। আর আমাদের এখানে কিন্তু সুযোগ আছে এক্সচেঞ্জের। হ্যাঁ, আপনার যদি ড্রেস ভালো না লাগে বা বিক্রি করতে সমস্যা হয়, তারা কিন্তু চাইলে ড্রেসগুলো চেঞ্জ করে অন্য কালার বা অন্য কম্বিনেশনের মধ্যে নিতে পারবেন। এগুলোর মধ্যে অনেকে ভাববে যে এগুলো বালি লেগে আছে। হ্যাঁ, চুন্ডি বাটিকের মধ্যে কিন্তু বালি থাকে, কারণ এগুলো হচ্ছে মাঠের মধ্যে শুকানো হয়। চুন্ডি বাটিক, মোম বাটিক বলেন, যত ভালো বাটিকই হোক এগুলো হালকা বালি থাকবে, কারণ এগুলো যেহেতু মাঠে শুকানো হয় বালির উপরে। আর এটা হচ্ছে বিয়ার্স এই যে বিস্কিট কালার, আর এটা পাবেন আপনার পেস্ট কালার, এটা হচ্ছে ব্লু কালার। তো সুন্দর এই 4টা কালার পেয়ে যাবেন এই ডিজাইনের মধ্যে। এটার মূল্য সেম মাত্র 540 টাকা। যারা 5 পিস নেবেন তাদের জন্য, খুচরা নিলে কিন্তু এর থেকে দাম বেশি পড়বে, ওইটা খুচরা দামটা আমরা ইনবক্সে বলে দিব। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।